Good morning. আজকে ষষ্ঠী আর সকাল সকাল শুরু হয়ে গেছে বাড়িতে প্রস্তুতি। বুঝতেই পারছো, আগের দিন ভিডিওতে দেখেছো আমার বউ সবাইকে নিমন্ত্রণ করে বসেছে আমার প্রচুর পয়সা খরচের জন্য। বাট কি করা যাবে, আর জামাই ষষ্ঠী বলে কথা। সো এইদিকে রান্নাঘরে প্রস্তুতি চলছে, রান্নাঘরে সবজি কাটছে আমাদের মিনু বৌদি। অ্যান্ড কি কি রান্না হবে আজকে? পেঁয়াজ, আদা, রসুন সব কাটা হয়ে গেছে। তো আজকে স্পেশাল তো ডেফিনেটলি প্রচুর টাকা খসবে, বুঝতেই পারছো। আজকে মাটন হবে অ্যান্ড আরো কি কি হচ্ছে দেখাচ্ছি। আজকে জামাই আসবে, আমার মায়ের জামাইও আসবে আর আমার বউয়ের জামাইরাও আসবে। সো এ হাসছে শুনে হাসছে শুনে। সো আজকে ফুল মস্তি, ফুল খরচ সব নিয়ে আমাদের জামাই ষষ্ঠী কেমন হচ্ছে ডেফিনেটলি দেখতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো। ততক্ষণে এর হাসিটা দেখে নাও, ঠিক আছে? আমায় আবার মারছে। ঠিক আছে, তো চলো টাটা। ভালো করে কাট সবজিগুলো, ঠিক আছে? এই হলো ষষ্ঠীর সব জোগাড় যন্ত্র। এটাকে কি বলে? এটাকে দে কি বলে?
জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী না, এই জিনিসটাকে কি?
এগুলো হলো সব খুলে দেওয়া হয়, এসব ফল ফুল ফল ফুল কাগজি অনেক কিছু, কলা।
হ্যাঁ, তো আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, তো জামাই ষষ্ঠীর দিন আমি বউয়ের হাতে তুলে দিচ্ছি একটা নতুন শাড়ি, কারণ বলছিল যে নতুন শাড়ি নেই, নতুন শাড়ি নেই, কি পরবো।
কোথায় থাকবো?
তো বউ জামাইয়ের দেওয়ার কথা সেটা আমার থেকে নিচ্ছে।
হ্যাঁ
আর এইভাবে পয়সা খরচাচ্ছে লোকজনকে নিমন্ত্রণ করে। আগের দিন তো তোমরা ভিডিওতে দেখেছো প্রচুর লোক নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এই হলো, এই শাড়িটা পছন্দ হয়েছে?
তারপর করছি কেবল
এটা আজকে পরে জামাইয়ের মাথায় দিও, ঠিক আছে?
না
না আবার কি, এত দামি একটা কাপড়।
হ্যাঁ
সেই তো এই এই হয়ে গেল। তো হয়ে গেছে তাহলে তোমার।
হ্যাঁ
এর এরপরে আসছি যখন ষষ্ঠীর রিচুয়াল হবে, সেই রিচুয়াল।
হা করে রয়েছি না, হা হইলো আমার মুখটা দেখ
তো এরপরে আসছি যখন ষষ্ঠীর রিচুয়াল হবে, তখন সেই রিচুয়ালটা দেখাতে, হা করা দেখা।
দেখ না, হা দেখাচ্ছে, হা করা।
তো এইদিকে চলছে এই মাটন, দেখতেই পাচ্ছ। এইদিকে মাছ, পাবদা মাছ, মাটন, এদিকে ডাল হচ্ছে, আরো অনেক কিছু রান্না বান্না চলছে, প্রস্তুতি। তো ভরপেট খাওয়া দাওয়া। আর দুশো টাকা খসে গেল অনেকগুলো মাংস, কারণ এতগুলো লোক, আহ কিছু করার নেই, আর কি করা যাবে, জামাই ষষ্ঠী বলে কথা। এই আজকে আমাদের জামাই ষষ্ঠীর আপাতত আপাতত এই চলছে। এরপরে আরো অনেক কিছু হবে, কারণ সবাই আসবে। বললাম বউয়ের জামাই আছে, আমার মায়ের জামাই আসবে।